ফুয়াদ মিয়া প্রশ্ন করছেন, ওনার ছেলের বয়স 2 বছর 3 মাস, ওর মাথায় কয়েকদিন ধরে ফোড়া হচ্ছে এবং ওনার মেয়ের বয়স 5 বছর, ওর চোখে কয়েক মাস যাবৎ গুটি বিচি আর আচ্ছা গুটি বিচি হচ্ছে, এগুলোর কারণ ও সমাধান জানালে কৃতজ্ঞ থাকবো।
আচ্ছা, যেহেতু আপনার ছেলে এবং মেয়ে দুজনেরই এরকম প্রবলেম হচ্ছে, যেমন মাথায় ফোড়া হচ্ছে, তারপর চোখে, এটা আমার কাছে মনে হচ্ছে যে একটু ফাঙ্গাল ইনফেকশন হয়তো, মানে ওরা যে ড্রেস বা যে এনভায়রনমেন্টে আছে সেটা হয়তো একটু স্যাঁতসেঁতে, বা যেসব কাপড় চোপড়গুলো পরছে একটু হয়তো মানে কোনো রকম কোনো এই রিলেটেড মনে হয় কোনো, যেহেতু দুই বাচ্চারই, এক বাচ্চার হলে একরকম চিন্তা করতাম, যেহেতু দুই বাচ্চারই হচ্ছে সেক্ষেত্রে আমার মনে হয় বাচ্চার যেহেতু ফোড়া হচ্ছে মাথায়, এখন ফোড়া যদি মানে এটা আসলে দেখা দরকার, যদি পাস্টিউলার মানে ভেতরে পুঁজ থাকে তাহলে একরকমের হয়তো কোনো অ্যান্টিবায়োটিক লাগতে পারে, সাথে যদি গা গরম থাকে তখন হয়তো অন্যরকম ওষুধ লাগতে পারে। আর যদি দেখেন যে না শুধু ফুসকুড়ি মতো উঠছে আর একটু চামড়া চামড়া, তাহলে ফানজিডাল টাইপের কিছু অয়েন্টমেন্ট পাওয়া যায় অ্যান্টিফাঙ্গাল, সেগুলো দিতে পারেন। আর বাচ্চার ক্ষেত্রে চোখের আশেপাশে যদি চুলকায় তাহলে অ্যান্টিহিস্টামিন টাইপের কিছু দিতে পারেন। আপাতত আমি বলবো যে মেইনলি ওরা যেসব ড্রেসগুলা ইউজ করছে বা যেসব খেলনাগুলা ধরছে, খেলাধুলা করছে, সেই সব জায়গাগুলো ক্লিননেসের একটা স্টেপ আপনাকে নিতে হবে, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে।